মকসুদের পোলাডা প্রতিদিন আমার ক্ষেতের আইল খাইডা নিয়ে যায়, এর একটা বিলীন না কইরা ছাড়তাছি না।
শুনেন সবাই, আমার ক্ষেতের আইল কাটলে খবর আছে। মকসুদের পোলা, তুইও সাবধানে থাকিস।
মেম্বার সাব, হয় আপনি আমার আইল মাপার ব্যবস্থা করেন, না হইলে বর্ডারের মতো তার কাটা বেড়া দিয়া দিমু। ওই, কোন হালায় আমার ক্ষেতের পানি ছাড়লো রে, পাইলে 42টা বাজায় দিমু। লোকিশি আপা, আমার ক্ষেতের বেগুন পাতাগুলো সব খুকড়িয়ে যাচ্ছে, কি করমু? আমার তো সব লস। এই লেদা পোকার বংশটারে আমি নির্বংশ কইরা দিমু, আমার সব সর্বনাশ কইরা দিতাছে।
ব্যাপারী আইয়া যে দাম বলে, জমি সহ বিক্রি কইরা দিবার মন চায়, সব কিছুতেই সিন্ডিকেট কইরা রাখছে।
ভালো কইরা ডিউটি করবি, দেখিস একটা কাকো যাতে আমার ধান না খায়, নাইলে কিন্তু তোর খবর আছে। শোন বাবা, ঠিক মতো পড়াশোনা কর, তোর বাবার মতো মূর্খ হোস না, নইলে তোরও তোর বাবার মতো কোদাল ধরতে হবে। ও গো বউ, ভাত নিয়ে আইসে, দেখা যায় কয়টা খাইলে শান্তি লাগবো। ভিউয়াররা, ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।